Tripura র মুখ্যমন্ত্রী Manik Saha Bangladesh এর প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়ে পাঁচশো কেজি Tripura র বিখ্যাত রানী আনারস পাঠিয়েছিলেন ঢাকায়। এবার এরই প্রত্যুত্তর দিয়েছেন হাসিনা। আখাউড়া আগরতলা চেকপোস্ট পেরিয়ে ভারতে এসে পৌঁছালো চারশো কেজি হাঁড়িভাঙা আম, পঞ্চাশ কিলো ইলিশ মাছ ও পঞ্চাশ কেজি মিষ্টি। চলতি মাসে পরপর দুবার ভারত সফরে এসেছেন Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina. নয়াদিল্লিতে সাদর আপ্যায়ন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। নতুন মোদী সরকারের শপথ গ্রহণেও উপস্থিত ছিলেন হাসিনা। দেখা করেছেন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীর সাথেও। সূত্রের খবর, নয়াদিল্লি থেকে হাসিনা Dhaka ফিরতেই Tripura র মুখ্যমন্ত্রী Manik Saha Bangladesh এর প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়ে একশো কার্টুনে করে মোট পাঁচশো কেজি Tripura র বিখ্যাত রানী আনারস পাঠিয়েছিলেন ঢাকায়। প্রায়ই ভারতের প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গ ও Tripura র জন্য নানাবিধ উপহার আসে Dhaka থেকে। সাদরে যা গ্রহণ করে ভারত, পাঠানো হয় ফিরতি উপহার। গত বছর জুন মাসে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ছশো কেজি ল্যাংড়া ও হিমসাগর আম পাঠিয়েছিলেন হাসিনা। বেনাপোল পেট্রোপোল হয়ে শটান একেবারে কালীঘাট এসে হাজির হয়েছিল সেই আমের ট্রাক। পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়ও পুজোর সময় হাসিনার জন্য বাংলার হাতে বানানো বিখ্যাত শাড়ি পাঠায়। দু হাজার কুড়ি সালে করোনার মধ্যেও মমতার জন্য পুজোর শাড়ি ও গোপালগঞ্জের বিখ্যাত মিষ্টি পাঠিয়েছিলেন হাসিনা। এবার আবারও একবার দেখা গেল সেই বন্ধুত্বের এক ঝলক। হাসিনার শুভেচ্ছা নিয়ে bangladesh থেকে আসা পঞ্চাশ কেজি ইলিশ আর হাড়ি ভাঙা আম এই উপহার হস্তান্তর করতে হাজির ছিলেন আগরতলায় bangladesh ডেপুটি হাইকমিশনার প্রধান সচিব রিজাউল হক চৌধুরী ও সচিব আল আমিন। সচিব রিজাউল হক চৌধুরী সাংবাদিকদের জানান, এই দিনটি বড়ই খুশির দিন। উনিশশো একাত্তর সালের আগে থেকেই কিন্তু Tripura র সঙ্গে Bangladesh এর সম্পর্ক অত্যন্ত মজবুত। এই উপহারের মাধ্যমে সেই বন্ধুত্ব আরও ভালো হবে। আমরা আমাদের প্রধানমন্ত্রীর দেওয়া এই উপহার অত্যন্ত সম্মানের সাথে Tripura র মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেব। এদিকে আবার Tripura র আনারস কূটনীতিও অবশ্য নতুন নয়। এমনিতে আনারস উৎপাদনে Tripura র নাম রয়েছে বিশ্ববিখ্যাত। Bangladesh এর পাশাপাশি দুবাই, কাতার, এমনকি ইউরোপেও Tripura র আনারস রপ্তানি করে ভারত। প্রতি বছর প্রায় আট হাজার হেক্টর জমিতে গড়ে এক লক্ষ মেট্রিক টনের বেশি আনারস উৎপাদন করে ত্রিপুরা, যার অনেক খামার আবার সরাসরি রাজ্য সরকার পরিচালিত। স্বাদে গন্ধে এমনকি খাদ্যগুণের দিক দিয়েও এই রানী আনারস অতুলনীয়। গত বছর সরকারের তরফে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই ট্যাগ পেয়েছে এই আনারস। আগের মুখ্যমন্ত্রী বিপ্লব দেব Tripura র আনারস নিয়মিত পাঠাতেন Bangladesh এ। এবার সেই পথে পা রাখলেন Manik Saha ও। এই উপহার দেওয়া নেওয়াতে দু দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভালোবাসা যেমন বাড়বে, পাশাপাশি দু দেশের নামজাদা কিছু জিনিসের প্রচলনও বাড়বে দু দেশের, যার ফলে এর অনেকটাই প্রভাব পড়বে আন্তর্জাতিক বাজারে। Bureau report, Indo Bangla Times Business, Kolkata.